আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ সাদেক, দুবাই প্রবাসী। আজকে আপনাদের কিছু visa transfer plus visa news দেবো। আসলে ইদানিং যে সমস্যাগুলো আমরা ফেস করতেছিলাম ভিসা অথবা ভিসা ট্রান্সফার সম্বন্ধে, তো অনেকগুলো নিউজই আমরা দেখলাম বা অনেক জায়গা থেকে তথ্য নিলাম। তো ভাবলাম যে যারা প্রবাসী বাংলাদেশি ভাইরা আছেন এখানে, তাদের সাথে একটু শেয়ার করি ভিসা ট্রান্সফার প্লাস নতুন ভিসা। এই গেল সপ্তাহে আমার কয়েকটা বন্ধু ভিসা ট্রান্সফার করেছে, অন্য কোম্পানিতে তারা ভিসা লাগিয়েছে, ট্রান্সফার হতে পেরেছে। কিন্তু এই বিগত এক সপ্তাহ ধরে আমার আরও কিছু ফ্রেন্ড সার্কেল তারা ভিসা ট্রান্সফারের জন্য যখন তারা টাইপিং সেন্টারে বা ইমিগ্রেশনে গেছে, জমা দিছে টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা জমা দিতে হয় ভিসা ট্রান্সফারের ক্ষেত্রে। তো তাদের কিছু সংখ্যক ভিসা রিজেক্ট আসছে। তো আসল কথা হলো, অনলাইনে অনেকেই নিউজ বলে যে ভিসা ট্রান্সফার বন্ধ করে দিছে, প্লাস নতুন ভিসাগুলো সব বন্ধ করে দিছে। আসলে এটা কোনোটাই সত্য নয়। ভিসা ট্রান্সফার বন্ধ হয় নাই, অথবা নতুন যে ভিসাগুলো সেগুলো কিন্তু আসলে বন্ধ হয় নাই। সামরিক সমস্যাগুলো হচ্ছে একই জায়গায়, মাঝে মাঝে আপনারা জানেন যে সার্ভার ডাউন থাকে এবং কিছু ক্ষেত্রে সমস্যাগুলো হয়। সেটা হলো আপনারা দেখবেন যখন আমরা বাংলাদেশি যারা প্রবাসী আছি, আমরা যদি ওই যে দেশে আমরা অবস্থানরত থাকি ওখানে যদি আমরা কোনো সমস্যা সৃষ্টি করি অথবা কোনো প্রবলেম সৃষ্টি করি, আপনারা জানেন যে কিছু কিছুদিন আগে যে বাংলাদেশের কোটা সংস্থার আন্দোলন নিয়ে দুবাইতে কিন্তু বেশ কিছু মিছিল মিটিং বা ভাঙচুর করা হয়েছে। তাতে কিন্তু বেশ কিছু লোক অলরেডি গ্রেপ্তার করেছে এবং ধরে নিয়েছে, তাদের লিস্ট বানিয়েছে, জেলে দিয়েছে, দেশে পাঠিয়ে দিয়েছে। তো এইসব সমস্যা নিয়ে তারাও একটু সংখ্যবোধ করে। এই কারণে কিন্তু কিছু সংখ্যক ভিসা তারা কিন্তু ট্রান্সফার দিচ্ছে না অথবা সার্ভার ডাউনের কারণে হচ্ছে না। কিন্তু অরিজিনাল কথা হচ্ছে এটা যে সরকারিভাবে এখনও কোনো কিছু অ্যালাউন্স করা হয় না যে না বাংলাদেশের কোনো ভিসা হবে না অথবা ভিজিট ভিসা হবে না অথবা ট্রান্সফার হবে না। সরকারিভাবে কোনো ক্ষেত্রে এই অ্যালাউন্সগুলো করা হয় না। যতক্ষণ পর্যন্ত না সরকারি থেকে আপনার সরকারি গভর্নমেন্ট থেকে আপনাদেরকে অ্যালাউন্স দেওয়া না হবে যে আপনাদের জন্য ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, ট্রান্সফারগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, নতুন ভিসাগুলো বন্ধ করে দিয়েছে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভাববেন যে হ্যাঁ ভিসা প্রসেসগুলো খোলাই আছে। এক্ষেত্রে কি হয়, মাঝে মাঝে দেখা যায় যে সার্ভার ডাউন থাকে বা সার্ভারের সমস্যা থাকে, সেই প্রসেসে আপনাদের ভিসাগুলো দিচ্ছে না। হ্যাঁ, এখানে আরও কিছু কথা আছে, সেটা হলো আপনারা জানেন যে লো ক্যাটাগরি ভিসাগুলো এদেশে গভর্নমেন্ট কিন্তু একটু যাচাই বাছাই বেশি করে। যেমন আপনার ট্রান্সফারের ধরন, তারপর আপনার প্রফেশনালের ধরন, এই ধরন হিসাবে এরা যাচাই বাছাই করে এবং যাচাই বাছাই করার পর কিন্তু আপনাকে ভিসা ট্রান্সফারের সুযোগ দেয়। সব ধরনের ভিসা ট্রান্সফারের সুযোগ কিন্তু দেয় না। কিছু কিছু জিনিসের ক্ষেত্রে একবার দুবার হয়তোবা যেতে হয় অথবা তারা স্টাফ করে রাখে, এটা হলো তাদের প্রসেস। কিন্তু অরিজিনালে অরিজিনালে কোনো বিষয়ে ট্রান্সফার বন্ধ করে নেয় অথবা ভিজিট কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো সময় তারা দেয় না, এগুলো তারা জাস্টিফাই করে। কিন্তু অরিজিনালে পারমানেন্টলি যে ক্লোজ সেগুলো কিন্তু হয় না। দুবাইতে কিন্তু সব কিছু খোলা আছে। অন্য অন্য যে স্টেটগুলো, আজমান, শারজা, ফুজারা, আবুধাবি, বিভিন্ন স্টেটগুলো কিন্তু বহুদিন থেকে এই ভিসা প্রসেস বা ভিসা ট্রান্সফার এই জিনিসগুলো বন্ধ রাখা আছে। আরবি ঘরের ভিসা বাদে অথবা এই যে আপনার দুবাই ফ্রি জোন যে আছে, ফ্রি জোনের ভিসাগুলো বাদে বাকিগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু অ্যালাউন্স করে বন্ধ করছে বা গভর্নমেন্ট যে বন্ধ করছে সেগুলো আর খুলে নেয়। কিন্তু মেন যে dubai সিটি, dubai সিটিতে কিন্তু আসলে সব কিছুই খোলা আছে অবমহান। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে আমি বললাম না, কিছু কিছু ক্ষেত্রে মাঝে মাঝে দেখা যায় যে আপনার সার্ভার ডাউন বা সার্ভারের সমস্যার কারণে আপনি ভিসা ট্রান্সফার করতে পারতেছেন না। আপনি যতবার ভিসা ট্রান্সফারের জন্য টাকা ঢালবেন ম্যাক্সিমাম আপনার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা আপনার খরচ হবে। তো আপনি যখন টাকাগুলো ঢালবেন, যদি আপনার ভিসাটা অনলাইনে ট্রান্সফার না হয় বা ওখান থেকে ক্যান্সেল করে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনার টাকাগুলো মাইর যাবে, টাকাগুলো রিটার্ন পাবেন না। আবার দ্বিতীয়বার আপনাকে চেষ্টা করতে হবে। আরও একটা সুবিধা সেটা হলো আপনারা জানেন যে বিগত আগের যে ভিসার প্রসেস ছিল তার চেয়ে অনেকগুলো রুল এখন চেঞ্জ হয়েছে। সেটা হলো তিন মাস, তিন মাস কিন্তু আপনি আপনার ভিসা শেষ হওয়ার পর ওভারস্টে তিন মাস কিন্তু এখানে আপনি থাকতে পারবেন এবং আপনার ভিসা আপনি খুঁজতে, কোম্পানি খুঁজে বা বিভিন্ন জায়গা খুঁজে কিন্তু ভিসা যদি আপনি যদি অফার লেটার পান তাহলে কিন্তু ট্রান্সফার হতে পারবেন। তো আজকের এই নিউজগুলো ছিল আপনাদের জন্য যে টেনশন হওয়ার কিছু নেই, অবশ্যই আপনারা পারবেন। তিন মাস যেহেতু আপনার হাতে সময় থাকে, আপনি ভিসা ক্যান্সেল করার পর আপনার হাতে তিন মাস সময় থাকবে, সেহেতু আপনি ধৈর্য ধরেন, অবশ্যই আপনি ট্রান্সফার হতে পারবেন। আমার অনেক ফ্রেন্ড সার্কেলে ফোন দিচ্ছে, ভাই কী করবো, এই সমস্যা এই সমস্যা। আসলে সব কিছু না, মাঝে মাঝে সার্ভার ডাউন থাকে, পুরোপুরি পার্মানেন্টলি কোনো কিছুই বন্ধ করা হয় না। মাঝে মাঝে বাংলাদেশে ভিজিট ভিসা দেয়, মাঝে মাঝে বন্ধ করে দেয়, কিন্তু এগুলো কোনো কিছুই পার্মানেন্টলি বন্ধ করে নেয়। যখন শুনবেন যে পার্মানেন্টলি বন্ধ করছে তখন আপনারা বিশ্বাস করবেন। অনলাইনে বিভিন্ন মানুষে বিভিন্ন নিউজ দেয়, আসলে তারা কতটুকু সত্য জানে না জানে আমি সঠিক জানি না। আমি যত নিউজ দিই আমি কিন্তু সত্য যাচাই বাছাই করার পরে আমি কিন্তু আপনাদেরকে নিউজ দিই, কারণ হয়রানি জিনিসটা আপনারা যাতে না হন সেই ক্ষেত্রে। তো আপনাদের যদি জানার প্রসেস আরও কিছু জানা থাকে অবশ্য আপনারা আসে পার্শ্ববর্তী যে টাইপিং সেন্টারগুলো আছে ওদের কাছে ঘন্টায় ঘন্টায় নিউজ আসে। যে আমি একটা কথা সবসময় বলি যে আপনারা যাচাই করবেন, টাইপিং সেন্টারে যাবেন, ওখানে দেখবেন, তারপর আপনারা জিনিসগুলো জাস্টিফাই করবেন, ঠিক আছে? টাইপিং সেন্টারে কিন্তু ওদের কাছে সর্বসময়ের জন্য নিউজগুলো আসে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন নতুন কোনো ভিডিও পাওয়ার আশায়। অবশ্যই।